এই গল্প অর্জুনের, যে নিজেকে কলকাতার সবচেয়ে বড় খেলোয়াড় মনে করত এবং ভাবত প্রতিটি দাঁও তার নিয়ন্ত্রণে থাকত। আর শ্রেয়ার, যে একটি ছোট গ্রাম থেকে এসে তার সম্পূর্ণ অস্তিত্বকে নাড়িয়ে দেয়, তাকে তার আসল জায়গা দেখিয়ে দেয়। এই গল্পটি আপনাদের শেষ পর্যন্ত শুনতে হবে, কারণ এতে লুকিয়ে আছে একটি অসাধারণ যাত্রা, অহংকারের পতন, প্রতিশোধের আগুন আর মুক্তির পথে একটি হৃদয়স্পর্শী পরিবর্তন। নমস্কার সবাইকে, আমাদের চ্যানেল স্টোরি ফিভারে আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি গল্প যা আপনাদের দেখাবে কিভাবে অহংকার, লোভ আর শুধু জয়ের তাড়নায় জীবনযাপন মানুষকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যায়, আর কিভাবে সত্যিকারের সম্মান, মানবিকতা আর ভালোবাসা জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হয়ে ওঠে। অর্জুন চৌধুরীর নাম কলকাতার ব্যবসায়িক জগতে সুপরিচিত ছিল। সে শুধু ধনী ছিল না, সে ছিল কলকাতার সবচেয়ে বড় শিল্পপতির ছেলে। তার পরিচয় শুধু কোটি টাকার চুক্তি দিয়ে নয়, বরং তার জেদি আর অহংকারী মনোভাব দিয়েছিল। অর্জুনের জন্য জীবন ছিল একটি দৌড়, একটি যুদ্ধ, আর সে সবসময় জয়ের প্রতি আসক্ত ছিল। প্রতিযোগিতা তার জন্য নেশার মতো ছিল, তা ব্যবসায় হোক বা ব্যক্তিগত জীবনে। সে সবসময় ভাবত যে সবকিছু তার নিয়ন্ত্রণে আছে এবং টাকা তার সবচেয়ে বড় শক্তি। অর্জুনের জীবনযাত্রা ছিল রাজকীয়। তার কাছে সেই সব বিলাসিতা ছিল যা কেউ স্বপ্নে দেখতে পারত। একদিন কলকাতার একটি সবচেয়ে বড় হোটেলে একটি খুব জমকালো পার্টি চলছিল। এই পার্টি ছিল অর্জুনের ব্যবসায়িক সাফল্যের উৎসব, যেখানে বড় বড় মানুষ, নেতা আর অভিনেতারাও উপস্থিত ছিল, যেখানে লোকেরা নাচছিল আর দামি মদ পান করছিল। অর্জুনের ঘনিষ্ঠ বন্ধু নীলও সেখানে উপস্থিত ছিল, যে সবসময় হাসত, কিন্তু তার হাসিতে সবসময় একটি চালাকি লুকিয়ে থাকত। নীল এই সুযোগ দেখে অর্জুনের দুর্বলতা অর্থাৎ তার অহংকারে আঘাত করার কথা ভাবল। নীল অর্জুনকে চোখে চোখ রেখে একটি খুব সাহসী চ্যালেঞ্জ দিয়ে দিল। নীল অর্জুনকে বলল, এসো দেখি তুমি কি এই বাজি জিততে পারো? আমি তোমাকে চ্যালেঞ্জ করছি যে তোমার সাহস নেই যে তুমি এমন একটি মেয়ের সঙ্গে বিয়ে করো যে তোমার স্বাভাবিক ধরনের নয়। অর্জুন তো সবসময় বড় মডেল আর সুন্দরী বিখ্যাত মেয়েদেরই ডেট করত। এই বাজি শুনে অর্জুনের অহংকার আর ইগো দুটো একসঙ্গে জেগে উঠল। সে তার চোখ তুলে জিজ্ঞেস করল, আর এই বাজির পুরস্কার কি? নীল তার হাতে শ্যাম্পেনের গ্লাস তুলে বলল, যে জিতবে তাকে সরাসরি এক কোটি টাকা পাবে। এত বড় অঙ্ক আর প্রতিযোগিতার নাম শুনেই অর্জুন এক মুহূর্তে হ্যাঁ করে দিল, কোনো প্রশ্ন না করে। তার জন্য এটা ছিল আরেকটি চুক্তি যা তাকে যে কোনো মূল্যে জিততে হবে, এবং সে ভাবত যে এই বিয়ে তো মাত্র ছ মাসের একটি মজা হবে, তারপর সে সহজেই তার এক কোটি টাকা জিতে নেবে। যে মেয়েকে নীল এই বাজির জন্য বেছে নিয়েছিল তার নাম ছিল শ্রেয়া ব্যানার্জি।
শ্রেয়া কোনোভাবেই কলকাতার চাকচিক্যময় দুনিয়ায় মানিয়ে যেত না। সে ছিল একটি ছোট গ্রাম থেকে, যেখানে রাস্তাগুলো এখনও কাঁচা ছিল আর মানুষের জীবনযাত্রা ছিল একেবারে মধ্যবিত্ত। শ্রেয়া ছিল একেবারে সাদাসিদে। তার পরিচয় তার সুন্দর স্যুট বা ডিজাইনার শাড়ি দিয়ে নয়, বরং তার চোখে লুকিয়ে থাকা তীক্ষ্ণতা আর আত্মবিশ্বাস দিয়েছিল। অর্জুন তো ভেবে নিয়েছিল যে এই বিয়ে তো শুধু তাড়াতাড়ি আনুষ্ঠানিকতায় শেষ হয়ে যাবে আর সে সহজেই বাজি জিতে নেবে। বাজি গ্রহণ করার কিছুদিন পরেই অর্জুন শ্রেয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারল। সে জানল যে শ্রেয়া খুবই আত্মবিশ্বাসী, স্বাধীন আর দৃঢ় ইচ্ছার মেয়ে। সে এমন মেয়ে ছিল না যে সহজে হার মেনে নেবে বা কারো নিয়ন্ত্রণে চলে যাবে। এই ব্যাপারটি অর্জুনের কাছে একটু অদ্ভুত লাগল, কারণ সে সবসময় এমন মেয়েদের সঙ্গে ছিল যারা তার ইশারায় চলত। শ্রেয়ার এই স্বাধীনতা অর্জুনের কাছে নতুন লাগল আর তাকে আরও বেশি আগ্রহী করে তুলল। অর্জুন, যে সবসময় নিয়ন্ত্রণে থাকতে অভ্যস্ত ছিল, এখন ভাবতে লাগল যে সে এমন একজন মানুষকে কি করে সামলাবে যে তার ইচ্ছার কাছে মাথা নত করবে না। তাদের প্রথম দেখা হল কলকাতার একটি খুব রাজকীয় বড় রেস্তোরাঁয়। যখন শ্রেয়া এলো, তখন সে একেবারে সাধারণ সুতির স্যুট পরেছিল। অর্জুন তৎক্ষণাৎ লক্ষ্য করল যে সে বাকি সব মেয়েদের থেকে আলাদা ছিল। রেস্তোরাঁয় বড় আলো আর অর্জুনের ধনসম্পদ তার উপর একটুও প্রভাব ফেলেনি। সে না ঘাবড়াল আর না ভয় পেল। সে অর্জুনের চোখে সরাসরি তাকালো পুরো আত্মবিশ্বাস নিয়ে। শ্রেয়া খুবই খোলামেলা আর সরাসরি কথা বলত। সে অর্জুনের দিকে দৃঢ় হাতে হাত বাড়িয়ে দিল, যা তার দৃঢ়তা দেখায়। সে তৎক্ষণাৎ বলে দিল যে সে জানে তারা এখানে কেন এসেছে এবং তাকে বাজির শর্তাবলী সব জানা। অর্জুন অবাক হয়ে গেল যে সে এত খোলাখুলি কথা বলছে। সে ভাবল যে সাধারণত লোকেরা তার সামনে লজ্জা পায়। যখন অর্জুন জিজ্ঞেস করল যে যখন তাকে সব জানা, তখন সে দেখা করতে এলো কেন, তখন শ্রেয়া হালকা হেসে উত্তর দিল যে তার নিজের খুব গভীর কারণ আছে। সে অর্জুনকে স্পষ্ট বলে দিল যে সে নির্বোধ নয়। সে বলল যে ছয় মাসের সময় ছোট মনে হয়, কিন্তু এতে জীবনে অনেক কিছু বদলে যেতে পারে এবং সে অর্জুনকে সতর্কও করে দিল। সে বলল যে যদি সে ভাবে যে তাকে কারোসাজি করবে বা নিয়ন্ত্রণ করবে, তাহলে সে ভুল। অর্জুনের কাছে এই চ্যালেঞ্জ এখন খুবই আকর্ষণীয় লাগতে লাগল। সে ভাবল যে এই মেয়ে তো তার ধারণার চেয়েও মজার হয়ে উঠল এবং তার কৌতূহল তৎক্ষণাৎ বেড়ে গেল। অর্জুন ভাবল যে বাজি জেতায় তাকে আসল মজা আসবে। পরের দিনগুলোতে অর্জুন তার কথাই ভাবতে থাকল। তার বোঝা যাচ্ছিল না যে এই ঠেলাটি কিভাবে এগিয়ে নিয়ে যাবে, কারণ সে সবসময় নিয়ন্ত্রণে থাকত। কিন্তু এখন মনে হচ্ছিল যে শ্রেয়ারও তার নিজের চাল ছিল তাদের দ্বিতীয় দেখা শ্রেয়া নিজেই পরামর্শ দিয়েছিল। সেটি ছিল কলকাতা থেকে একটু দূরে একটি ছোট গ্রামের বাজারের কাছে একটি সাধারণ ক্যাফেতে, যেখানে প্রায়ই ছোট ব্যবসায়ী আর স্কুলের শিক্ষকরা তাদের সন্ধ্যার চা পান করত। অর্জুন তো সবসময় পাঁচতারা হোটেলে যেত, কিন্তু সে রাজি হয়ে গেল, কারণ সে জানতে চাইল যে শ্রেয়া কেন এই অস্থায়ী বিয়ে গ্রহণ করছে। অর্জুন সেখানে পৌঁছাল, তখন সেই জায়গাটি তার বড় শহরের চাকচিক্য থেকে অনেক আলাদা ছিল। ক্যাফেতে শ্রেয়া শান্ত ছিল। সে অর্জুনকে একেবারে বন্ধুত্বপূর্ণ ভঙ্গিতে স্বাগত জানাল। অর্জুন একটু অদ্ভুত বোধ করছিল, কিন্তু সে রুটিন ভাঙার চেষ্টা করল। তারা কিছুক্ষণ সাধারণ কথা বলল, কিন্তু শ্রেয়া খুব তাড়াতাড়ি মূল বিষয়ে চলে এলো। শ্রেয়া তার শর্তগুলো তৎক্ষণাৎ রাখল। সে স্পষ্ট বলে দিল যে তাকে অর্জুনের টাকা বা বিলাসী জীবনযাত্রা চাই না। সে তার চায়ের কাপ টেবিলে রেখে বলল যে ছ মাসের চুক্তি শেষ হলে সেই বিয়ে থেকে ঠিক তেমনভাবেই বেরিয়ে যাবে যেমনভাবে সে এতে প্রবেশ করেছিল, অর্থাৎ একেবারে একা, স্বাধীন আর কোনো সম্পদ ছাড়া। অর্জুন তাকে মনোযোগ দিয়ে দেখছিল। সে জানল যে শ্রেয়া সত্যি কথা বলছে। সে এমন মহিলা ছিল না যে সমাজে উঠতে বিয়ে করে। তাহলে তুমি কি চাও শ্রেয়া? অর্জুন অবশেষে জিজ্ঞেস করল। তার কণ্ঠে একটি সত্যিকারের কৌতূহল ছিল। শ্রেয়া কোনো দ্বিধা ছাড়াই উত্তর দিল, স্বাধীনতা। সে খুব দৃঢ়ভাবে বলল যে অর্জুন তাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। সে বলল যে তার নিজের জীবন আছে, সে তার চাকরি করবে আর এই অস্থায়ী বিয়ে তার স্বাধীনতাকে বদলাতে পারবে না। অর্জুন হালকা হাসল। এই উত্তর সে আশা করেনি, কিন্তু তার কোনো আপত্তি ছিল না। তার জন্য তো বিয়ে ছিল শুধু একটি আনুষ্ঠানিকতা, বাজি যে তার জন্য। যদি শ্রেয়া তার স্বাধীনতা চায় তবে তাকে তা দেওয়া হবে। অর্জুন তৎক্ষণাৎ সব শর্ত মেনে নিল। সে ভাবল যে এই মেয়ে খুব জেদি, কিন্তু ছয় মাস তো চোখের পলকে চলে যাবে। বিয়ের দিন এলো। এই বিয়ে খুবই সাধারণভাবে হল কলকাতা রেজিস্ট্রি অফিসে, যেখানে শুধু কয়েকজন প্রয়োজনীয় লোক উপস্থিত ছিল। কোনো হট্টগোল নেই, কোনো রীতিনীতি নেই, একেবারে একটি ব্যবসায়িক চুক্তির মতো। অর্জুন এখন হালকা হালকা বুঝতে পারছিল যে এই খেলাটি তার ভাবার চেয়ে অনেক জটিল, কিন্তু সে নিজেকে বোঝালো যে সে বিজয়ী। অর্জুনের পুরো বিশ্বাস ছিল যে ছ মাস খুব তাড়াতাড়ি চলে যাবে আর শ্রেয়া তার বিলাসী জীবনের সামনে শেষ পর্যন্ত হার মেনে নেবে। বিয়ের পর অর্জুন শ্রেয়াকে কলকাতার তার সেই বড় বাংলোয় নিয়ে গেল, যা ছিল তার সম্পদের সবচেয়ে বড় নিদর্শন। সেটি ছিল পেন্টহাউসের মতো রাজকীয় জায়গা, যেখানে বড় কাচের জানালা দিয়ে পুরো শহর দেখা যেত। অর্জুন এই রাজকীয় পরিবেশকে আসল যুদ্ধক্ষেত্র মনে করত, যেখানে সে তার বস্তুগত শক্তি দিয়ে শ্রেয়াকে জয় করবে। কিন্তু শ্রেয়া শুরু থেকেই একটি দূরত্ব আর জেদি মনোভাব রাখল। যেই সে সেই বড় বাড়িতে পা রাখল, সে কোনো প্রশংসা দেখাল না, বরং অর্জুনকে খুব দৃঢ়ভাবে মনে করিয়ে দিল, ছ মাস অর্জুন, তার থেকে একদিনও বেশি নয়। প্রথম দিনগুলোতে অর্জুন শ্রেয়াকে প্রভাবিত করার অনেক চেষ্টা করল। সে তার উপর ধনের বৃষ্টি ঢেলে দিল। সে খুব দামি দামি গহনা, ইতালির ডিজাইনার পোশাক আর বিদেশি ভ্রমণের প্রস্তাব দিল। সে ভাবল যে শ্রেয়া তৎক্ষণাৎ তার নির্দেশিত বিলাসী জীবনযাত্রা গ্রহণ করবে আর তার নিয়ন্ত্রণে চলে আসবে। কিন্তু অর্জুন খুব হতাশ হল। শ্রেয়া তার সব উপহার প্রত্যাখ্যান করল।
সে জোর দিয়ে বলল যে সে তার সাধারণ আর সংযত রুটিনেই থাকবে। অর্জুনের ড্রাইভার সবসময় প্রস্তুত থাকত, কিন্তু শ্রেয়া স্পষ্ট মানা করে দিল আর বলল যে সে অফিস বা স্থানীয় বাজারে যাওয়ার জন্য স্থানীয় পরিবহন, অর্থাৎ বাস বা অটোই ব্যবহার করবে। সে বাজারে গিয়ে সাধারণ সবজি আর ডাল কিনত, যদিও অর্জুনের বাড়িতে বড় বড় শেফ ছিল। শ্রেয়ার এই প্রতিরোধ অর্জুনকে খুবই বিরক্ত করতে লাগল। অর্জুন, যে সবসময় সব কিছু নিয়ন্ত্রণ করতে অভ্যস্ত ছিল, তার কর্তৃত্বকে কেউ এত সহজে চ্যালেঞ্জ করছিল। এখন এই বাজি অর্জুনের জন্য শুধু টাকার নয়, বরং তার ইগোর আর খুব ব্যক্তিগত হয়ে গেল। তাকে মনে হলো যে তাকে শ্রেয়াকে জয় করে প্রমাণ করতে হবে যে নিয়ন্ত্রণ সবসময় তার হাতেই থাকে আর তার সম্পদই সবচেয়ে বড়। তাই অর্জুন তার খেলাকে আরও আক্রমণাত্মক করে তুলল। সে শ্রেয়াকে তার চাকরি থেকে বিরত করার চেষ্টা করল। তাকে বলল যে এখন তোমার টাকার কি প্রয়োজন। সে তাকে বাহানা তৈরি করে ঘন্টার পর ঘন্টা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক মিটিংয়ের জন্য অপেক্ষা করাতো।
অর্জুন সময়সূচি আর পরিস্থিতি কারসাজি করত শুধু নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য। কিন্তু শ্রেয়া হার মানেনি। সে একটি শক্ত পাথরের মতো অর্জুনের চেষ্টার সামনে দাঁড়িয়ে থাকল। তাদের সম্পর্ক এখন ছোট ছোট লড়াইয়ের খেলার মাঠ হয়ে গেল। বাড়িতে সবসময় একটি অদ্ভুত উত্তেজনা থাকত। শ্রেয়ার তীক্ষ্ণ কথাগুলো সবসময় অর্জুনের ইগোর উপর আঘাত করত আর তার প্রতিটি নিয়ন্ত্রণের চেষ্টাকে ব্যর্থ করে দিত। একটি খুব তীব্র আর ঠান্ডা রাত ছিল, যখন অর্জুন রাগে শ্রেয়ার কাছে সরাসরি জিজ্ঞেস করল যে তার বিলাসী জীবনে কি অভাব মনে হয়। সে বলল, যে কোনো মহিলা এই বিলাসী জীবন খুশি মনে জীবনযাপন করতে চাইবে, কিন্তু তুমি এমন আচরণ কেন করো? তুমি আসলে কি চাও? শ্রেয়া, যে এতক্ষণ শান্ত ছিল, অবশেষে তার চোখ তুলল। তার চোখে একটি অদ্ভুত তীক্ষ্ণতা আর রাগ ছিল। সে অর্জুনকে খুব জোরে মোকাবেলা করল। সে বলল, আমি সম্মান চাই অর্জুন, আমি তোমার শতরঞ্জের মোহরা নই। তুমি ভাবো যে তুমি আমাকে টাকা দিয়ে নিয়ন্ত্রণ করবে, কিন্তু তুমি ভুল। টাকা কখনো সম্মান বা সততা কিনতে পারে না। তোমার কাছে এইসব বাইরে থেকে থাকতে পারে, কিন্তু তুমি ভেতরে শূন্য, আর এই শূন্যতা তুমি সহ্য করতে পারো না। শ্রেয়ার এই কথাগুলো অর্জুনের হৃদয়ে আঘাতের মতো লাগল। প্রথমবার সে অনুভব করল যে সে নিয়ন্ত্রণ হারাচ্ছে। শ্রেয়া তার শক্তিকে শুধু প্রতিরোধ করছিল না, সে তার মিথ্যা আড়ম্বরকে ধীরে ধীরে ভাঙছিল। অর্জুনকে এই কথা খুব খারাপ লাগল যে শ্রেয়া তার সম্পদের বাইরে তাকে দেখছে আর তাকে তার দুর্বলতা দেখাচ্ছে। অর্জুন নিজেকে উন্মোচিত অনুভব করল, কিন্তু হার মানার বদলে অর্জুন রাগে এসে আরও বেশি নিয়ন্ত্রণ করার পরিকল্পনা করল। সে ভাবল যে সে শ্রেয়াকে একেবারে একা করে দেবে, তার চাকরি বন্ধ করিয়ে দেবে আর তাকে এমনভাবে বিচ্ছিন্ন করবে যে সে শেষ পর্যন্ত তার কাছে মাথা নত করবে। কিন্তু শ্রেয়া সহজে ভয় পাওয়ার মেয়ে ছিল না। সে তার ছোট গ্রামের স্কুল আর কলেজে পড়েছিল, কিন্তু তার মন বড় মানুষদের থেকেও তীক্ষ্ণ ছিল। সে সেই রাতে তার তাস খেলল। সে অর্জুনের চোখে চোখ রেখে খুব হিসেব করে বলল যে তার একটি পরিকল্পনা আছে যা তোমার চিন্তার চেয়েও বড়। অর্জুন তার কথা শুনে অবাক হয়ে গেল। তাকে বোধহয় প্রথমবার ভয় হল যে এইসবের মধ্যে সে নিজেই হারতে যাচ্ছে না তো।
সপ্তাহগুলো কাটতে লাগল, উত্তেজনা বাড়তে থাকল, আর অর্জুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যেতে লাগল। শ্রেয়া একটি শক্ত দেয়ালের মতো থাকল, যাকে ভাঙা কঠিন ছিল। কিন্তু এইসবের মধ্যে অর্জুন এখন তাকে অন্যভাবে দেখতে লাগল। এটা শুধু তার সাহসের সম্মান ছিল না, বরং অর্জুন ভেতরে ভেতরে আবেগগ্রস্ত হয়ে পড়ছিল। তার নিজেরই বোঝা যাচ্ছিল না যে কি হচ্ছে। সে শ্রেয়াকে শুধু একটি প্রতিপক্ষ বা বাজি অংশ হিসেবে দেখত না, বরং একটি মানুষ যাকে সে সত্যিই বুঝতে চাইত। অর্জুন, যে তার বড় বাড়ির ঝকঝকে আলো আর ধনসম্পদের মাঝে থাকত, তাকে হঠাৎ শূন্যতা অনুভব হতে লাগল। অর্জুনের বন্ধু নীল, যে বাজি লাগিয়েছিল, সেও তাদের সঙ্গে দেখা করল। নীল অর্জুনকে বলল, বন্ধু, তুমি তো বদলে যাচ্ছ। আগে তোমার সবকিছু নিয়ন্ত্রণে থাকত, কিন্তু এই মেয়ে তোমাকে এমন চ্যালেঞ্জ করছে যেমন আগে কেউ করেনি। অর্জুন শুধু জোর করে হাসল, কারণ সে এটা মানতে ঘৃণা করত যে তার বন্ধু ঠিক বলছে। কিন্তু অর্জুন জানত যে সত্যি কিছু বদলাচ্ছে।
তাকে শ্রেয়াকে তার মন থেকে বের করতে হবে বা এই সম্পর্ককে কোনো নতুন নাম দিতে হবে। যখন সে বাড়ি এলো, তখন শ্রেয়া কাউচে বসে একটি বই পড়ছিল। অর্জুন তাকে কথা বলতে বলল। শ্রেয়া খুব শান্ত ছিল। সে বই বন্ধ করে অর্জুনের দিকে তাকাল, যেন সে এই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। অর্জুন বসে খুব আন্তরিকতার সঙ্গে কথা শুরু করল। সে বলল যে এইসব একটি খেলার মতো শুরু হয়েছিল, কিন্তু এখন তাকে নিজেই জানা নেই যে সে কি ভাবে আর কেমন অনুভব করে। শ্রেয়া সরাসরি উত্তর দিল, আমি খেলা খেলছিলাম না অর্জুন, কখনোই না। আমি এই বিয়ে তোমার সঙ্গে বড় কারণে গ্রহণ করেছিলাম। সে আবার বলল যে তাকে টাকা বা নিয়ন্ত্রণ চাই না, সে তো এখানে অনেক বড় কিছু করতে এসেছিল। অর্জুনের হতাশা আরও বেড়ে গেল। সে স্বীকার করল যে তাকে এটা ঘৃণা যে সে নিয়ন্ত্রণে নেই। শ্রেয়া উত্তর দিল যে নিয়ন্ত্রণ সবসময় উত্তর নয়, আর কখনো কখনো জিনিসগুলো যেমন আছে তেমনই হওয়া উচিত। যখন অর্জুন শেষবার জিজ্ঞেস করল যে তাকে আসলে কি চাই, তখন শ্রেয়া একটি অদ্ভুত রহস্যময় হাসি দিয়ে বলল, আমি চাই তুমি নিজে এটা বুঝে না অর্জুন। এটা বলে এসে চলে গেল আর অর্জুনকে একা ছেড়ে দিল তার প্রশ্নের ভার নিয়ে। ছমাস এখন শেষ হতে চলেছিল। অর্জুনের মনোযোগ শুধু শ্রেয়ার গোপন উদ্দেশ্যের উপর আটকে ছিল। সে ভয় পাচ্ছিল যে সে নিজের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে আর শ্রেয়া তাকে কতটা গভীরভাবে প্রভাবিত করছে। তাকে এটাও ভয় ছিল যে সে শ্রেয়ার মধ্যে প্রেম খুঁজছে, যা সে বাজির নামে শুরু করেছিল। অর্জুন বুঝতে পারছিল না যে তাকে কি করা উচিত। শ্রেয়া একটি ধাঁধা হয়ে গিয়েছিল। অর্জুন তো বড় বড় গোয়েন্দা পর্যন্ত নিয়োগ করেছিল শ্রেয়ার অতীত জানার জন্যে। সে তার ছোট গ্রামের লোক পাঠিয়েছিল, কিন্তু তাকে তেমন কিছু পাওয়া যায়নি। সব কিছু শ্রেয়া আগে থেকেই সাবধানে পরিকল্পনা করেছিল।
অর্জুনের মনে হতে লাগল যে শ্রেয়া সবসময় দুপায়ে এগিয়ে থাকে আর এই খেলা এখন পুরোপুরি তার নিয়ন্ত্রণে। সত্যের মুহূর্ত সেই সন্ধ্যায় এলো যখন কলকাতায় হালকা বৃষ্টির পর অর্জুন আর শ্রেয়া সেই বড় বাংলোর বারান্দায় দাঁড়িয়েছিল। অর্জুনের সাহস আর ধৈর্য এখন ভেঙে গিয়েছিল। সে শ্রেয়াকে বলল যে তাকে উত্তর চাই, সে এই খেলা আর খেলতে পারে না। শ্রেয়া একটি লম্বা নিঃশ্বাস নিল। তার চোখে এখন সেই শান্তি ছিল না, বরং একটি গভীর তীক্ষ্ণ আবেগ ছিল, যেন একটি আগুন জ্বলছে। তুমি জানো না আমি কে? শ্রেয়া শুরু করল। তার কণ্ঠে একটি ঠান্ডা সুর ছিল। তুমি তো সবসময় মানুষকে তোমার শতরঞ্জের মোহরা ভেবেছ, কিন্তু এবার অর্জুন, তুমি মোহরা ছিলে, আর আমি এই খেলা শুরু থেকে খেলছি। অর্জুনের শরীরে একটি ঠান্ডা স্রোত বয়ে গেল। তার নিশ্চয়তা ভাঙছিল। শ্রেয়া তাকে থামালো যখন সে কিছু বলতে চাইল। সে শ্রেয়াকে একটি উদ্ধৃতি দেখালো যা সে সময় করেছিল, যে সে কলকাতায় আসবে, বাজি জেতার পর আর উল্টে চলে যাবে, সেইটা। তুমি ব্যানার্জি নাম মনে আছে? সে প্রশ্ন করল। অর্জুন ভাবল সে এত কোম্পানি ধ্বংস করেছিল। তোমার মনে থাকবে না, তোমার মতো লোকের মনে থাকে না। আমার বাবার একটি ছোট কোম্পানি ছিল যা ছোট গ্রামে চলত। তিনি একজন সৎ ব্যবসায়ী ছিলেন, তার পরিবারের পেট পালতেন, যতক্ষণ না তোমার হাত সেখানে পৌঁছায় আর তুমি তাকে ধ্বংস করে দাও। অর্জুন পিছিয়ে গেল, তার মন খুব দ্রুত চলল। সে তার পুরনো চুক্তি আর লোভী সিদ্ধান্তগুলো মনে করল। সে অনেক ছোট কোম্পানি দমিয়ে তার সাম্রাজ্য তৈরি করেছিল। তুমি কি বলছো? অর্জুন হাঁপিয়ে উঠল। শ্রেয়া আরও রাগে জ্বলে উঠল। আমার বাবাকে তুমি ধ্বংস করেছ অর্জুন। তিনি সবকিছু হারিয়েছিলেন আর তোমার কারণে তিনি আত্মহত্যা করেছিলেন। শ্রেয়ার কণ্ঠে অনেক যন্ত্রণা আর রাগ ছিল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল। যখন তুমি কলকাতায় বিলাসিতায় জীবনযাপন করতে, পার্টি করতে, তখন আমার মা আর আমি ঋণে ডুবে গিয়েছিলাম। আমাদের খাওয়ার জন্যেও কিছু ছিল না। অর্জুন পুরোপুরি হতবাক হয়ে গেল। সে তার হাতে করা পাপগুলো দেখল।
শ্রেয়া আরও বলল যে যখন তাকে এই বাজির কথা জানা গেল, তখন সে এটাকে প্রতিশোধের সুযোগ হিসেবে দেখল। আমি এখানে তোমাকে আর্থিকভাবে ধ্বংস করতে আসিনি, সেটা খুব সহজ হতো। আমি চেয়েছিলাম তুমি সেই যন্ত্রণা অনুভব করো যা তুমি আমাদের দিয়েছ। আমি চেয়েছিলাম তুমি দেখো যখন তোমার নিয়ন্ত্রণ চলে যায় তখন কেমন লাগে। আমি চেয়েছিলাম এই যন্ত্রণা তোমাকে সব সময় তাড়া করুক। শ্রেয়ার কথাগুলো অর্জুনের জন্য শাস্তির মতো ছিল। সে বুঝল যে সে একটি সাধারণ বাজি হারেনি, সে এমন কিছু হারিয়েছে যা তার পুরো জীবন বদলে দিতে পারত। শ্রেয়া তাকে তার অপরাধ বোধ আর হতাশায় একা ছেড়ে চলে গেল, আর অর্জুন সেখানে কাউচে ভেঙে পড়ল। পরের দিনগুলোতে শ্রেয়া তার প্রতিশোধের পরিকল্পনা পুরোপুরি শুরু করল। সে অর্জুনকে পুরোপুরি উপেক্ষা করা শুরু করল। সকালে নাস্তা থেকে রাতের খাবার পর্যন্ত সে অর্জুনকে এড়িয়ে চলত।
অর্জুন, যে সবসময় সবার মনোযোগের অভ্যস্ত ছিল, এখন তার নিজের বাড়িতে ছায়ার মতো হয়ে গিয়েছিল। যখন অর্জুন কথা বলার চেষ্টা করত, তখন শ্রেয়া একেবারে চুপ হয়ে যেত আর সেখান থেকে চলে যেত। এই জোরপূর্বক নীরবতার ভার অর্জুনকে ভেতর থেকে খেয়ে ফেলছিল। আর শ্রেয়া শুধু চুপ ছিল না, সে অর্জুনের আত্মবিশ্বাসকে ধীরে ধীরে শেষ করা শুরু করল। অর্জুন তার অফিসে অদ্ভুত জিনিস লক্ষ্য করতে লাগল। তার গুরুত্বপূর্ণ ব্যবসায়িক মিটিংগুলো বাতিল হতে লাগল, তার বড় বড় ব্যবসায়িক সিদ্ধান্তের উপর প্রশ্ন উঠতে লাগল, আর যে প্রকল্পগুলো সে শুরু করেছিল তা হঠাৎ ব্যর্থ হতে লাগল। অর্জুন জানত যে এই সব শ্রেয়ার কাজ, কিন্তু সে এত হিসেব করে করছিল যে অন্য কেউ তার উপর সন্দেহ করতে পারত না। অর্জুনের মনে হচ্ছিল যে শ্রেয়া তার জীবনের অদৃশ্য সুতোগুলো টানছে আর সে একেবারে অসহায় ছিল। বাড়িতে শ্রেয়া তার থেকে অনেক দূরে থাকত। যখন অর্জুন ক্ষমা চাওয়ার চেষ্টা করত, তখন শ্রেয়া তাকে ঠান্ডা চোখে দেখত। একদিন যখন অর্জুন বলল যে সে বদলাতে পারে আর সবকিছু ঠিক করতে পারে, তখন শ্রেয়া তাকে জোরে চ্যালেঞ্জ করল। সে বলল, এখন তোমার বদলানো কি আমার বাবাকে ফিরিয়ে আনবে? তুমি কি সেই যন্ত্রণা মুছে ফেলতে পারবে যা আমরা বছরের পর বছর সহ্য করেছি? তুমি যা করছো তা আমার জন্য নয়, শুধু তোমার অপরাধবোধ কমানোর জন্য, আর তোমাকে এই ভার সব সময় বহন করতে হবে। শ্রেয়া তাকে দেখিয়ে দিল যে সে শুধু তাকে আর্থিকভাবে ধ্বংস করতে চায়নি। সে বলল, সেটা তো খুব সহজ হতো। আমি চাই তুমি প্রতিটি ছোট ক্ষতি, প্রতিটি হার অনুভব করো। আমি চাই তুমি প্রতিদিন দেখো যে তুমি যা তৈরি করেছ তা ভাঙছে, আর তুমি জানো যে এই সব তোমার ভুল। অর্জুন তার সামনে পুরোপুরি ভেঙে পড়েছিল, কিন্তু শ্রেয়ার প্রতিশোধ এখনও পূর্ণ হয়নি। এক রাতে যখন অর্জুন খুব ক্লান্ত আর ভাঙা কাউচে বসেছিল, তখন শ্রেয়া তার কাছে এলো। তার কণ্ঠ শান্ত ছিল, কিন্তু তাতে একটি গভীর যন্ত্রণা ছিল। শ্রেয়া আরেকটি বড় রহস্য উন্মোচন করল। সে বলল, অর্জুন, তুমি আমার থেকে এমন একটি জিনিস কেড়ে নিয়েছ যা আমি কখনো ফিরে পাব না। শ্রেয়া তার চোখ বন্ধ করল আর একটি লম্বা নিঃশ্বাস নিল। সে বলল, আমি গর্ভবতী ছিলাম অর্জুন, যখন তোমার চুক্তিগুলো সবকিছু ধ্বংস করল, যখন আমার বাবার মৃত্যু হল, সেই সব চাপ আর মানসিক যন্ত্রণায় আমি আমার সন্তান হারিয়েছিলাম। এই প্রকাশ অর্জুনের জন্য শেষ আঘাত ছিল। তার হৃদয় ভেতর পর্যন্ত ভেঙে গেল।
সে বুঝল যে সে শুধু একটি কোম্পানি বা পরিবার নয়, বরং একটি নতুন জীবনও ধ্বংস করেছিল। তার অপরাধবোধ এখন এত ভারী হয়ে গিয়েছিল যে সে শ্বাসও নিতে পারছিল না। অর্জুন ক্ষমা চাওয়ার চেষ্টা করল, কিন্তু তার কাছে কোনো শব্দ ছিল না। শ্রেয়া যন্ত্রণায় ভরা কণ্ঠে বলল যে সে তো এইসব করছিল কারণ অর্জুন কখনো পরোয়া করেনি। কিন্তু সে শেষে একটি খুব ছোট আশা দিল। সে অর্জুনকে বলল যে সে দেখতে পাচ্ছে যে সে চেষ্টা করছে, আর হয়তো একদিন সেই সব থেকে এগিয়ে যেতে পারবে।
অর্জুন সেই মুহূর্তে দৃঢ় সংকল্প করল যে সে যে কোনো মূল্যে নিজেকে বদলাবে। অর্জুন তার অহংকার ছেড়ে দিল আর তার যন্ত্রণাকে পরিবর্তনের জন্য ব্যবহার করল। সে সিদ্ধান্ত নিল যে সে এখন একজন এমন মানুষ হবে যে শ্রেয়ার সম্মানের যোগ্য। সে তার নির্মম কর্মজীবনে করা প্রতিটি ক্ষতি ঠিক করা শুরু করল। প্রথমে অর্জুন সেই সব পরিবারকে খুঁজল যাদের জীবন তার ব্যবসায়িক চুক্তির কারণে ধ্বংস হয়েছিল। অর্জুন কলকাতার বিলাসিতা ছেড়ে ছোট শহর আর গ্রামের কাঁচা রাস্তায় হাঁটা শুরু করল। সে তাদের সাধারণ বাড়িতে যেত। একবার সে এমন একজন বয়স্ক ব্যবসায়ীর বাড়ি গেল যার দোকান অর্জুনের কারণে বন্ধ হয়ে গিয়েছিল। অর্জুন তাদের সামনে হাত জোড় করে ক্ষমা চাইল, আর শুধু ক্ষমা নয়, সে তাদের বড় অঙ্কের আর্থিক ক্ষতিপূরণ দিল। সে অনেক ছোট ব্যবসায় বড় বড় অঙ্কের দান করল, অর্থাৎ ছোট ব্যবসায়ীদের জন্য পুনরুদ্ধার প্রোগ্রাম শুরু করল, যাতে তারা আবার নিজেদের পায়ে দাঁড়াতে পারে। অর্জুনের টাকা এখন অহংকারের জন্য নয়, বরং সেবা আর সংশোধনের জন্য ব্যবহৃত হচ্ছিল। শ্রেয়া দূর থেকে অর্জুনের এই সব রূপান্তর দেখছিল। প্রথমে সে সতর্ক ছিল, কিন্তু দিন যত যেতে লাগল তত সে অর্জুন একটি সত্যিকারের পরিবর্তন দেখল। সে দেখল যে সেই অহংকারী মানুষটি চলে গেছে আর তার জায়গায় এমন একজন মানুষ এসেছে যে তার করা ভুলগুলোর জন্য লড়ছে আর অনুতপ্ত হচ্ছে। শ্রেয়ার রাগ আর ক্ষোভ এখন ধীরে ধীরে বদলাচ্ছিল। অর্জুন এই সময় শ্রেয়ার জন্য কিছু ছোট অঙ্গভঙ্গি শুরু করল। সে লক্ষ্য করল যে শ্রেয়া বড় বড় বহিরাগত ফুল নয়, বরং স্থানীয় বাজারে পাওয়া রঙিন গাঁদা আর গোলাপ ফুল পছন্দ করে। প্রতি সকালে অর্জুন কোনো নোট না রেখে রান্নাঘরের টেবিলে তাজা ফুল রেখে দিত। শ্রেয়া তাদের প্রত্যাখ্যান করেনি। সে প্রায়ই একটি ফুল তুলে গন্ধ নিত। এটি ছিল একটি ছোট প্রগতি, কিন্তু অর্জুনের জন্য খুব বড়। সে তার জন্য জোরালো কফি বানিয়ে নিজেই অফিসে চলে যেত, যাতে তার উপস্থিতি শ্রেয়ার কোনো অস্বস্তি না করে। এক ঠান্ডা সন্ধ্যায় শ্রেয়া বারান্দায় বসে কলকাতার আলো দেখছিল। অর্জুন তার জন্য গরম চা বানিয়ে আনল। শ্রেয়া চা নিল আর অবশেষে নীরবতা ভাঙল। সে খুব নরম কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি এসব কেন করছ? অর্জুন উত্তর দিল যে এখন আমার শব্দ বেকার, আমার কাজ দিয়েই তোমাকে বিশ্বাস করতে হবে যে আমি বদলে গেছি। সে বলল যে সে এখন একজন ভালো মানুষ হতে চায়, শুধু শ্রেয়ার জন্য নয়, বরং নিজের জন্য, যাতে সে তার অপরাধ বোধ থেকে বেরিয়ে আসতে পারে। শ্রেয়ার চোখে এখন নরম ভাব ছিল। সে মানল যে অর্জুন অতীত বদলাতে পারে না, কিন্তু সে ভবিষ্যৎ বদলাতে পারে। সে পুরোপুরি ক্ষমা করতে প্রস্তুত ছিল না, কিন্তু এখন সে একটি ছোট আশার আলো দিল। একদিন যখন অর্জুন একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক মিটিংয়ের জন্য প্রস্তুত হচ্ছিল, তখন শ্রেয়া হঠাৎ তার ঘরে এলো। সে অর্জুনকে সেই মিটিং বাতিল করতে বলল। অর্জুন কোনো প্রশ্ন না করে তৎক্ষণাৎ ফোন তুলে মিটিং বাতিল করল। এই সম্মতি, এই সম্মান শ্রেয়ার খুব ভালো লাগল। সে জানত যে অর্জুন এখন তার নিয়ন্ত্রণের চেয়ে তার খুশিকে বেশি মূল্য দেয়। শ্রেয়া বলল, আমি এখনও পুরোপুরি ক্ষমা করতে পারি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে তুমি চেষ্টা করছো, আর হয়তো এটিই কোনো নতুন শুরুর প্রথম পদক্ষেপ।
যেই ছ মাসের চুক্তি শেষ হতে চলেছিল, অর্জুন আর শ্রেয়া একজন আরেকজনের কাছাকাছি আসতে লাগল। তাদের মাঝে এখন বন্ধুত্ব আর সম্মান ছিল। তার হাসতে লাগলো, কথা বলতে লাগলো, আর ধীরে ধীরে সেই প্রেম ভুলতে লাগলো যার আশা তারা কখনো করেনি।
যখন ছয় মাসের সময় পূর্ণ হল, তখন অর্জুন শ্রেয়ার জন্য একটি বিশেষ ডিনার পরিকল্পনা করল। অর্জুন খুব নার্ভাস ছিল। সে শ্রেয়াকে বলল যে সে জানে তাদের চুক্তি শেষ হয়েছে, কিন্তু সে এখন এই সম্পর্ক ভাঙতে চায় না। অর্জুন হৃদয় থেকে স্বীকার করল যে সে শ্রেয়ার সঙ্গে সত্যিকারের প্রেম করে। আমি তোমাকে ছাড়তে চাই না। আমি এখন তোমার সঙ্গে একটি সত্যিকারের দম্পতির মতো জীবনযাপন করতে চাই, কোনো শর্ত ছাড়া, কোনো খেলা ছাড়া। শ্রেয়া তার আন্তরিকতায় খুব খুশি হল। সে মানল যে সেও অর্জুনের প্রেমে পড়েছে আর সে তার সঙ্গে নতুন জীবন শুরু করতে চায়, কিন্তু এবার একে অপরের সমান হয়ে আর একটি সত্যিকারের সম্পর্ক নিয়ে। কয়েক মাস পর সেই খুশির মুহূর্ত এলো। শ্রেয়া লক্ষ্য করল যে তার শরীর ভালো নেই, আর ডাক্তারের পরীক্ষার পর তাদের খুব বড় সুখবর মিলল। শ্রেয়া গর্ভবতী ছিল। অর্জুন খুব খুশি হল। সে শ্রেয়াকে জড়িয়ে ধরল। তার চোখে খুশির অশ্রু ছিল। এটি তাদের জন্য শুধু একটি সন্তান ছিল না, এটি ছিল তাদের অতীতের যন্ত্রণা আর অহংকারের উপর তাদের জয়। অর্জুন সিদ্ধান্ত নিল যে এখন সে সবকিছু ঠিক করবে। সে শ্রেয়াকে আবার প্রস্তাব দিল, আমি তোমার সঙ্গে আবার বিয়ে করতে চাই, কিন্তু এবার শুধু তোমাকে ভালোবাসার জন্য, কোনো শর্ত ছাড়া। তাদের নতুন বিয়ে ছিল খুবই সাধারণ আর ঘনিষ্ঠ উৎসব। তাতে কলকাতার শান শওকত ছিল না, কিন্তু অনেক ভালোবাসা ছিল। শুধু তাদের কিছু ঘনিষ্ঠ বন্ধু আর পরিবারের সদস্যরা ছিল। অর্জুন এখন সেই অহংকারী মানুষ ছিল না। সে জানত যে তাকে এখনও অনেক কিছু প্রমাণ করতে হবে, কিন্তু এখন তার কাছে শ্রেয়া আর তাদের সন্তান ছিল, যাদের জন্য সে লড়তে পারত। আর এভাবে মুক্তি, ভালোবাসা আর নতুন জীবনের আশা নিয়ে তারা তাদের গল্পের পরবর্তী অধ্যায় শুরু করল। তাই দেখলেন আপনারা সবাই কিভাবে অহংকার আর টাকা মানুষকে কিছু মুহূর্তের খুশি দিতে পারে, কিন্তু সবসময় তাকে শূন্য রেখে দেয়। অর্জুনের ভুল বুঝতে ছমাস লাগল, কিন্তু সে যে পরিবর্তন আনল তা তার পুরো জীবনের জন্য যথেষ্ট ছিল। সবসময় মনে রাখবেন, কোনো সম্পর্ক শর্ত দিয়ে শুরু হতে পারে, কিন্তু শুধু সত্যিকারের হৃদয় থেকে করা পরিবর্তন দিয়েই তাতে ভালোবাসা টিকে থাকতে পারে। আশা করি এই দীর্ঘ গল্প আপনাদের ভালো লেগেছে আর এটি আপনাদের হৃদয় ছুঁয়েছে। যদি অর্জুন আর শ্রেয়ার এই যাত্রা আপনাদের ভালো লাগে, তবে এটি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনারা এমন আরও গল্প শুনতে পারেন। সবসময় মনে রাখবেন, টাকা যতই থাকুক, সম্মান, ভালোবাসা আর মানবিকতার চেয়ে বড় কোনো সম্পদ নেই। বিদায়।